দেখো জানালার পর্দাগুলো কেমন কালো হয়ে গেছে, আজকেই তুমি নতুন পর্দা কিনে দিবে। চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে আসো।
আমি রেডি, এবার চলেন।
আচ্ছা চলো। ওয়েট ওয়েট, আমরা কি পর্দা কিনতাম যাইয়াম না শুটিং করতাম যাইয়াম? এরকম না সাজে গুজে আইসো কিনলাই।
এত কথা কইেন না, চলেন।
আচ্ছা চলো।
আমনে আরে লক্ষ্মীপুর স্টেশনে তো নাডাই আডাই আনতেছেন, গাড়ি তুলেন না কিল্লাই?
আরে তোমার গাড়ি কেন উড়াইয়াম? আর একখান চীনা পরিচিত দোকান আছে, অন যদি আমরা গাড়ি তুড়ি হে দোকান এটা টোকাই আমুনি, এলাই তো আড়ি আড়ি আইতেছি। হাইসি লাগে দোকান হেডা।
লক্ষ্মীপুর পর্দা গ্যালারি, এটা নিয়ে আমনে চীনা পরিচিত দোকান।
হ্যাঁ চলো, এটা চীনা পরিচিত দোকান, কিন্তু তোমার যা ইচ্ছা তা পর্দা কিনতে পারবে তুমি।
এত বড় দোকান, এই দোকানে কি কোনো দোকানদার নাই?
তোমার বাইক তো নাইতের কালে কইছি যে বালামন্দ খাইও, তোমার চোখের সামনে দোকানদার, তুমি সয়ে দাও না।
আরে আপু, আমি এখানে, আপনার কি কি লাগবে বলেন।
আমরা তো পর্দা নিতে আসছি, আমাদেরকে ভালো ভালো পর্দা দেখান।
ঠিক আছে আপু, দেখাইতেছি। এই মাসুম, ওনারা পর্দা নিতে আসছে, ওনাদেরকে ভালো ভালো পর্দা দেখাও তো।
সে ভাইয়া আর ডাকার সময় পাইল না। ঠিক আছে ভাইয়া, দেখাইতেছি ওনাদের। এক্সকিউজ মি আপু, আপনার কি চায়না পর্দা লাগবে না দেশি পর্দা লাগবে?
আরে ভাইয়া আমরা আর উপরে দিয়ে আপুরে কেমনে কোন? আপু আর তুমি দুই বিঘা দূরে, আগে আরে কোন।
আর আপনি হরান চাই। আপু দেখেন তো আপনার কি কি লাগবে।
কিরে ভাই, বেড়া বলে কি আর কোনো দামে নাই?
ভাইয়া আমার নে পিঙ্ক কালার পর্দাটা অনেক পছন্দ হয়েছে, এটার দাম কত?
এই পর্দাটার দাম 350 টাকা মার্কেট প্রাইস, কিন্তু আপনি আমাদের পুরনো কাস্টমার, এই জন্য আপনার থেকে 280 টাকা রাখবো।
280 টাকা? আগের সপ্তাহে না আইসি এটা 250 টাকা কইছিলেন।
ধরো মেয়ে,
আচ্ছা থাক ভাই, এটা রাখেন। আচ্ছা এটার দাম কত?
এটাও 280 টাকা, এটা 350।
তাহলে এটা কত? সবগুলো কি একই রেট?
না, আরো কমের আছে সামনে।
আচ্ছা।
আপনার মুখের দিয়ে সানসাই বেড়ানি।
হ্যাঁ আপনি বেড়া, আমি বেড়া।
আমনে বেড়ানি, আমনে বেড়া, আমিও বেড়া, তাহলে আরে ইনসাল্ট করেন কিল্লাই?
হরে মেয়ে সরেন তো।
আরে ভাই আপনি ওদিকে দাঁড়িয়ে আছেন কেন, এদিকে আসেন। আচ্ছা ভাইয়া এটার দাম কত?
350। এটা আরো কালার আছে, একটা আছে মেরুন কালার, একটা হবে ক্রিম কালার, কফি কালার আছে, ব্লু, নেভি ব্লু আছে, ম্যাজেন্টা কালার হবে। এই নেট টিস্যু ছাড়া যদি আরো ডিজাইন দেখেন, এদিকে আরো নতুন আপডেট ডিজাইন আছে, চারটা কালার। হ্যাঁ, এখানে আছে একটা গোল্ডেন কালার আছে, একটা নেভি ব্লু হবে, আর একটা হলে ব্রাউন কালার হবে, একটা গোলাপি কালার হবে, একটা অ্যাশ কালার হবে। আর এগুলো এই সপ্তাহে আসছে নতুন ডিজাইন, এই সোমবারে আসছে এই ডিজাইনগুলা। এই একটা কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার।
আরে ভাইয়া আমার ওগুলা লাগবে না, আমার পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে, আমি ওটাই নিব। ভাইয়া কষ্ট করে আমাকে এই পিঙ্ক কালার পর্দাটা প্যাক করে দেন, আমার এটাই পছন্দ হয়েছে।
ঠিক আছে আপা, ওকে দিচ্ছি। আর আমি আপনি আবার এই জায়গাতে আইছেন।
নো টাচ, আমি আজ জায়গা যাইতেছি।
আসেন আপু, আপনাকে পর্দাটা প্যাক করে দিচ্ছি। আপনি পর্দাটা নেন, টাকাটা দেন।
টাকা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেন।
ভাইয়া এবার টাকাটা দেন।
পদ্মার টিয়া নেই, পদ্মা শুইলাম না দইলাম না, আর টিয়ার বেলা আইনি কেন?
এ ভাই আবার দিতাম নি।
না ভাই আর দেন দরকার নাই। আপনার পদ্মার কত টিয়া হয়েছে?
280 টাকা।
280। আমরা 300 টাকা দিয়ে দিছি।
ওকে ভাই, আবার আইসেন।
ঠিক আছে ভাই।
তো ভিডিওটা ছিল আমাদের একটা অ্যাডের জন্য, আর এখানে আসলে আপনারা সবকিছু পাবেন।
আমাদের লক্ষ্মীপুর পর্দা গ্যালারি তিতাখা মসজিদ সংলগ্ন। এখানে উন্নত মানের পর্দার কাপড়, সোয়ান ফোম, গাজি ফোম, বিছানার চাদর, ম্যাট্রেস, মাথার বালিশ, কোল বালিশ, এগুলা পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।